প্রয়াত হয়েছেন বহরমপুরের প্রাক্তন সাংসদ প্রমথেশ মুখার্জি। গড্ডা পঞ্চায়েতের সিংহারি গ্রামের গর্ব ছিলেন তিনি। সোমবার মৃত্যুর সংবাদ পেয়ে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে। কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। প্রমথেশ মুখার্জির জন্ম উনিশশো ছেচল্লিশ সালের সতেরোই জানুয়ারি মুর্শিদাবাদের ভরতপুর থানার গড্ডা পঞ্চায়েতের সিংহারি গ্রামে এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে। পিতা সত্যব্রত মুখার্জি ছিলেন পাঁচথুপি টিএন ইনস্টিটিউশনের শিক্ষক, মা ছিলেন গৃহিণী। শিক্ষা জীবনে তিনি ছিলেন মেধাবী এবং সংগ্রামী। আজীবন রাজনৈতিক এবং সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত থেকে প্রমথেশ মুখার্জি গড়ে তুলেছিলেন এক সৎ, আদর্শবান এবং লড়াকু নেতার প্রতিমূর্তি। উনিশশো আটানব্বই সালের দ্বাদশ লোকসভা নির্বাচনেও তিনি জয়ী হন। তবে উনিশশো নিরানব্বই সালে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর কাছে পরাজিত হন। পরবর্তীতে দু হাজার চার এবং দু হাজার নয় সালেও ভোটে লড়েন তিনি, তবে জয় অধরাই থেকে যায়। যদিও তিনি ভরতপুরের গড্ডা সিংহারিতে ছোট থেকে বড় হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি বহরমপুরে থাকতে শুরু করেন। তার মৃত্যুর সংবাদ পেয়ে তার পরিবার থেকে তার কাছের মানুষেরা শেষবারের মতো দেখতে এসেছিলেন তাকে, কিন্তু তার মৃতদেহ আর ফিরল না গড্ডা গ্রামে। কে কি বলছেন আসুন শুনে নেওয়া যাক। শাহিরুল শেখের রিপোর্ট, আর I Bangla news.
উনি সিংহারি গ্রামের নেতা ছিলেন, বামফ্রন্টের আরএসপি দলের একজন বিশিষ্ট নেতা ছিলেন। এখানে গ্রাম্য রাজনীতিতে তিনি ভালোই সংগঠন তৈরি করেছিলেন আমাদেরকে নিয়ে, এবং অত্যন্ত বিশিষ্ট ভদ্রলোক ছিলেন। সকলেই আমরা তার ওপর আস্থা রেখেছিলাম। তিনি দল গঠন করে কিছুদিন পর তিনি বহরমপুরে বদলি হয়ে চলে যান এখান থেকে চাকরির সুবাদে। তিনি তিনি বহরমপুর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট লেভেলে নেতা হন এবং সেখান থেকেই তার রাজনীতি জীবন আর তা সেই বিশিষ্ট নেতার প্রয়াত হলেন। তার শোকে আমরা সকলেই মর্মাহত গ্রামবাসী হিসাবে। এইটুকুই আমাদের বলার উদ্দেশ্য। উনি এই গড্ডা অঞ্চলে সিংহারি গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন। তার ছেলে ছেলেবেলাটা এখানেই অতিবাহিত হয়েছে। এমনকি উনি এখানে স্থানীয় সুন্দর পাশের গ্রাম সুন্দরপুর হাই স্কুলে শিক্ষকতা কাজ পান এবং সেখান থেকে বেশ কয়েক বছর কাজ করার পর তিনি বহরমপুরে বদলি হয়ে বহরমপুরের একটা হাই স্কুলে, জে এন একাডেমি বোধহয় স্কুলে, ওইখানে নিযুক্ত হন এবং ওইখান থেকেই তার রাজনীতি জীবন আরও প্রজ্বলিত করেছে। উনি আমার থেকে ছ পাঁচ ছ বছরের বড়। তিনি বিশিষ্ট সন্তান ব্রাহ্মণ পরিবারের। তিনি অত্যন্ত ভদ্র ছেলে ছিলেন এবং আমাদের নিয়ে তিনি কলেজ জীবন থেকে পিএসইউ করে সংগঠন থেকে এসে আমাদের গ্রামে একত্রিত করেছিলেন, বহু ছেলে মেয়েদের নিয়ে তিনি রাজনীতিতে নেমে পড়েছিলেন এবং এখানে গড্ডা অঞ্চলে, গোটা গড্ডা অঞ্চল জুড়ে তার কৃতিত্ব আছে। আমাদের এই বামফ্রন্টের আরএসপি দল হিসাবে তিনি যে সংগঠনটা তৈরি করে গেছেন। আমার নাম আদ্যনাথ দাস।
আচ্ছা, কে হন উনি?
আমার দাদা। নিজস্ব এখানে কালী মন্দির আছে, নিজস্ব কালী পূজা আছে বংশগতভাবে। ওই পূজাতে তিনি আসতেন প্রতি মাঘ মাসে, এমনকি মাঝে মাঝে এখানে আসতেন। আজ বছর দুই থেকে নাকি আজ বছর গত দু বছর থেকে উনি আসা যাওয়া কমিয়ে দিয়েছেন, যেহেতু শারীরিক অসুবিধাটা ওর অনেক কিছু ধরা পড়লো, যার জন্যে সেই থেকে তিনি একটু অসুস্থতা বোধ করতেন এবং আসার আর ততটা আগ্রহ দেখাতেন না।
হুম
ওই তবু তিনি ওই ইয়েতে ওনার এই কালী পূজাতে মাঘ মাসে উনি আসতেন।
কালী
ভাইপো হিসাবে ইয়ে
দীনেশ মুখার্জি, হুম
দীনেশ মুখার্জি, তারপরে ইয়ে নাতনি হিসাবে ইয়ে চুমকি মুখার্জি এবং দীনেশ মুখার্জির স্ত্রী, ওনারই হ্যাঁ ওনারই ইয়েতে বসবাসে বাসস্থানে এনারা আছেন।
চুমকি মুখার্জি, বন্দনা বাড়িতে।
এর এই বদ্রীনাথপুর হাইরোড থেকে আমাদের গ্রামের আমাদের অঞ্চলের ইয়ে সুখদানপুর অবধি যে রাস্তাটা, উনি এটা তখনকার দিনে স্যাংশন করেছিলেন গ্রামের রাস্তা হিসাবে। এবং আমাদের পার্শ্ববর্তী গ্রাম পাঁচথুবি, তিনি ওখানে একটা কলেজ, পাঁচথুবিতে কলেজ ছিল না, কান্দি এখানকার ছেলে মেয়েদের কান্দিতে পড়তে যেতে হতো, তাই তিনি এখানকার ছেলে মেয়েদের সুবিধার্থে তিনি পাঁচথুবিতে চকরার সন্নিকটে একটা কলেজ প্রতিষ্ঠা করেন।
আমি তার ভাইপো হিসাবে দীনেশ মুখার্জি। হুম হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সিঙ্গারিতে আসা যাওয়া খুব কম হয়ে যায়, মারা গেছেন। হুম মারা যাওয়াতে আমরা খুব মর্মাহত হয়ে পড়েছি। বছর আগে কালী পূজার সময় এসেই কালী পুজোটা করেই তিনি চলে গেছিলেন।
আ- আচ্ছা, প্রতি বছর উনি কি কালী পুজোর সময় বাড়িতে আসতেন?
হুম হ্যাঁ, প্রতি বছরই আসতেন, অন্য সময় না এলেও কালী পুজোর সময় অবশ্যই আসতেন। হুম
আচ্ছা, এই বাড়িতেই কি ওনার আহ, জন্ম হয়েছিল এবং এখানে কি থাকতেন উনি?
হ্যাঁ, এখানেই তার জন্ম হয়েছিল এবং এখানেই এই বাড়িটাও তার। হুম আমরা তার বাড়িতে বসবাস করছি আর কি। হুম
কি নাম আপনার?
আমার নাম দীনেশ মুখার্জি,
এটা কোথায়?
এটা সিঙ্গারিতে।
আমরা খবর পেলাম, আমার কাকা ফোন করেছিল যে এরকম দাদু মারা গেছে। যদিও কিছুদিন আগে থেকে দাদু অসুস্থ ছিল, কলকাতার হসপিটালে ভর্তি ছিল, এটা আমরা জানতাম, কিন্তু এরকমভাবে হঠাৎ করে যে উনি মানে চলে যাবেন এটা আমরা সত্যি ভাবতে পারিনি। আমরা আজকে সত্যি মানে খুবই মর্মাহত এই খবরটা শুনে। কাছ থেকে আমি শুনেছি যে ওনার এখানেই জন্ম, ওনার পড়াশোনা সমস্ত কিছু এখান থেকেই।
তো মানে সবাইকে এই পৃথিবীতে যখন এসেছে তখন সবাইকে একদিন যেতে হবে, কিন্তু তবুও উনি আমাদের দাদু ছিলেন, আমরা মানে দাদু দাদু বলে এসেছি ছোট থেকে। তো মন থেকে কখনোই মেনে নিতে পারছি না যে উনি আজকে আমাদের মধ্যে নেই, বা উনি এই বাড়িতে প্রত্যেক বছর কালী পুজোর সময় উনি আসতেন, তো সেটাও হয়তো এরপর থেকে আর উনি আসতে পারবেন না বা আসতে আসবেন না। এটা মানে মন থেকে মানা সত্যি খুবই শোকাহত, মানে নিজেরা নিজেদের শোক আমরা ধরে রাখতে পারছি না।
কি নাম আপনার?
চুমকি মুখার্জি।
কে হন উনি?
আমি, উনি আমার দাদু, আমি ওনার নাতনি। বছর আগে উনি একবার এসেছিলেন কালী পুজোর সময়, তারপর আর শরীর খারাপের জন্য আসতে পারেননি। সামনের বছর মানে আগের কালী পুজোর সময় আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু শারীরিক অবস্থার এতটাই অবনতি হয়েছিল যে ওনাকে আর নিয়ে আসা হয়নি। তো তারপর আর উনি আসতে পারেননি, তো আসতেনই। এমনকি আমাদের এখানে যে দুর্গাপুজো মানে প্রত্যেক বছর বারোয়ারি থেকে হয়, ওটাতে উনি প্রত্যেক বছরই ওনার নামে একটা চাঁদা অ্যালট থাকে, উনি প্রত্যেক বছরই সেটা দিয়ে দিতেন। এমনকি অন্যান্য যে সমস্ত পুজো হতো তাতেও উনি চাঁদা মানে ওনাকে চাইলেই উনি পাঠিয়ে দিতেন।
এই মৃত্যুর খবর শুনে গড্ডা অঞ্চলের অন্তত পাঁচথুবি, গড্ডা, সুন্দরপুর এই সমস্ত অঞ্চলের লোকরা চরম শোকাহত।
এখন না খাওয়া পর্যন্ত ঠিক আছে আছে, আবারও নাই, খাওয়া দাওয়া নাই, রেখে দিই।
কেননা এই প্রমথেশ মুখার্জি এককালীন ভদ্র থেকে অতি ভদ্র মানুষ ছিলেন।
না এখন
তিনি প্রচুর শিক্ষিত লোক ছিলেন।
হ্যাঁ,
এককালীন পাঁচথুবি স্কুলের যেমন বলরাম চট্টোপাধ্যায় হেডমাস্টার ছিলেন, সেই আমলের সবচেয়ে সেরা ছাত্র।
না।
কান্দির কলেজেও তিনি সবচেয়ে ভালো ছাত্র ছিলেন। রাজনীতি মানুষকে ও শিখিয়ে দিয়ে গিয়েছেন ভদ্র ভাষায়, ভদ্রভাবে। একই সঙ্গে আমরা আরএসপি দল করতাম, কিন্তু সময়ের পরিবর্তনে উনিশশো দু হাজার পনেরো সালে আমরা তৃণমূলে যাই, কিন্তু তার সঙ্গে সম্পর্ক আমাদের থেকেই যায়। কেননা তার কাছে থেকে আমরা রাজনীতি শিখেছি এককালীন। সে খুব সুযুক্তিওয়ালা লোক ছিল, ভালো পরামর্শ দিত। যে সময় তিনি তিনবার সংসদ হয়েছিল, একবার বারো মাস, একবার চোদ্দ মাস, একবার সতেরো মাস। এই এলাকার উন্নয়নের জন্য সেরকম কিছু না করতে পারলেও বৈদ্যনাথপুরের মোড় থেকে শেরপুর ফেরিঘাট একটা রাস্তা নির্মাণের জন্য তিনি চেষ্টা করেছিলেন এবং হয়েছিল। উনিশশো বারো সালে, দু হাজার বারো সালে এই রাস্তাটা কিন্তু হয়েছিল। তো আমরা প্রত্যেক বছর কালী পুজো আসতো, দুর্গা পুজোর সময় আসতো, আর ফুটবল খেলার সময় প্রত্যেক বছরই আসতো। এখানে সবসময় ফুটবল খেলা হয়, নিমন্ত্রণ করতাম। এখানকার মানে এক কথায় বামফ্রন্টের দলের মধ্যে যারা জানে, এই প্রমথেশ মুখার্জি একটা প্রচণ্ডভাবে সুবক্তা ছিল, যার তুলনা করা যায় না। সে সেই সময় মানে বামফ্রন্টের হিসাবে সে বহু জায়গায় মানে বক্তব্য দিতে গিয়েছে। আর এ আর এস পি দল করতেন। প্রথমে ডিস্ট্রিক্ট লেভেলের নেতা, তারপরে রাজ্য, তারপরে কেন্দ্র কমিটির মেম্বারও তিনি হয়েছিলেন এই প্রমথেশ মুখার্জি। গ্রামের মানুষকে ছোট বড় সব দলের মানুষকে সে খুবই ভালো করত, শ্রদ্ধা করত, সবাইকেই সম্মান দিত।
আচ্ছা, রাজনীতি ছাড়া উনি আর কি করতেন?
ও শিক্ষকতা করতেন প্রথমে সুন্দর, তারপরে বহরমপুর মানে ট্রান্সফার হয়ে বহরমপুর যায়। আর অঞ্চলের কান্দি সাব ডিভিশনের বলা যায় একটা মোটামুটি গর্ব, গড্ডা অঞ্চলে তো গর্ব বটেই। তিনি খুব ভালো মানুষ ছিলেন, সব দলের লোকদেরকে সম্মান রেখে কথা বলতেন। তার জন্য গড্ডা অঞ্চলের প্রত্যেকটি মানুষ খুবই দুঃখিত মাস্টার চলে যাওয়ার জন্য। এটাই আমরা এখন বর্তমানে বসে আছি। আমরা যতই হোক গ্রামের আমি রাজনৈতিক পরিবর্তন করলেও কিন্তু প্রমথেশ কাকাকে আমরা চরম ভালোবাসতাম, তার বাড়ি আমরা আসতাম। অন্য দল পরিবর্তন করে টিএমসিতে গেলেও টিএম বর্তমানে আমরা এখন টিএমসি করি যদিও, কিন্তু মাস্টারমশাইকে আমরা ভুলতে পারতাম না। তিনি খুব সৎ লোক ছিলেন এবং সহজ যুক্তি দিতেন সকলকে।
আচ্ছা, লাস্ট
তেইশ সালে যে মানে চব্বিশ সালের চব্বিশ সালের জানুয়ারি মাস করে, মানে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি যে মাঘ মাসে যে কালী পুজো হয়, সেই সময় আমাদের সঙ্গে দেখা হয়েছিল রাত্রি বারোটা পর্যন্ত গড্ডাতে তার নিজের বাড়িতেই ছিল, কিন্তু হঠাৎ অসুস্থতা হয়ে পড়ে, সেই জন্য পুজোর শেষেই সে পুনরায় আবার এখান থেকে চলে যায় রাত্রিবেলাতেই। কেননা ও একদিন আসে, কালী পুজো হয়, তারপর দিন থাকে, তারপর দিন ও যায়। গ্রামের সকল মানুষ আসে, দেখা সাক্ষাৎ করে তারপর যেত কিন্তু। আর এমনিতে বছরে দুবার একবার করে আসতো কিন্তু।
কি নাম আপনার?
আমার নাম আতাহার মোল্লা, গড্ডায় বাড়ি আমার।